করে নাই, শুধু আল্লাহ পাকের ইবাদত ছাড়া কিছুই করে নাই। জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বললেন যে হে রাব্বুল আলামিন, ওইখানে তোমার এমন দুইজন বান্দা আছে যারা তোমার সিজদা, তোমার ইবাদত ছাড়া কিছুই করে নাই, আমরা কি তাদেরকেও ধ্বংস করব? বলে হ্যাঁ, তাদেরকে সহ ধ্বংস করে দাও, তাদেরকে সহ ধ্বংস করে দাও। বলে কি কারণ? বলে আমার নাফরমানি দেখে তাদের ভুরুও কুঞ্চিত হয় নাই। তো আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কত নাফরমানি আমাদের চোখের সামনে দেখি, ঠিক কিনা? আমরা আমাদের সংস্কৃতি, আচ্ছা মুসলমানের সংস্কৃতি, আগামীকাল জুম্মার দিন, কি বলেন, জুম্মার নামে নামাজে যত লোক আসে এর কত শতাংশ ফজরের নামাজে আসে? ফজরের নামাজ কি কম গুরুত্বপূর্ণ নাকি? কি বলেন আপনারা? জুম্মার নামাজে যত লোক আসে, এত লোক যদি ফজরের নামাজে আসতো, আপনাদের এলাকায় চুরি ডাকাতি ছিনতাই সব বন্ধ হয়ে যেত। ঈশার নামাজে যদি তত লোকেই আসতো, তত লোকেই যদি ঈশার নামাজে আসে, তত লোকেই যদি জুম্মা ফজরের নামাজেও আসে, তত লোক যদি জুম্মার নামাজেও আসে, তাহলে সমস্ত চুরি ডাকাতি বন্ধ হয়ে যাবে। ঢাকা শহরে বাংলাদেশের রাজধানী, এইখানে জুম্মায় যত লোক নামাজ পড়ে, এত লোক যদি ফজরের নামাজে উপস্থিত হয়, ঢাকা শহরে কোনোদিন ছিনতাই হবে না। আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার, আমাদের জীবন ব্যবস্থার মধ্যে আমরা নামাজকে ইনক্লুড করতে পারছি না। যদি নামাজকে সংযোজন করতে পারতাম, নামাজ আমার জীবন সংশোধন হয়ে যেত। কি বলেন? ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। সমস্ত দেখেন, নামাজ সমাজকে সংস্কার করে দিবে। আপনি নামাজ পড়েন, নামাজ জুম্মা ফজরে যত লোক দেখেন ছিনতাইয়ের ঘটনা ঘটে ফজরের সময়, কারণ রাত 2টার সময় মানুষ রাস্তায় চলাফেরা করে না। ফজরের সময় বাস থেকে, ট্রেন থেকে, লঞ্চ থেকে মানুষ নামে, এই মানুষের ছিনতাই হয়, ঠিক কিনা? কিন্তু লক্ষ লক্ষ লোক যখন রাস্তার মধ্যে নামাজের জন্য নেমে আসবে, তখন কিন্তু ছিনতাই হওয়া সম্ভব না। কিন্তু আমরা আমাদের জীবনে নামাজকে সংযোজন করতে পারি নাই। নামাজ মুসলমান এবং কাফিরের মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ। আসলে দেখেন, Islam complete code of life, আর রাজনীতি মানুষের জীবনের 90% উপর নির্ধারণ করে রাজনীতি, ঠিক কিনা? আমাদের রাষ্ট্রে সুদকে সংযোজন করেছে রাজনীতি, মদের লাইসেন্স কে দেয়? রাজনীতি, ঠিক কিনা? মদের লাইসেন্স কে দেয়? জেনার লাইসেন্স কে দেয়? আসলে দেখেন, বাংলাদেশের আইন অনুযায়ী দুইজন নারী পুরুষ যদি জেনা করে, এটা বাংলাদেশে যে কোনো অপরাধ নয়।
বাংলাদেশের দণ্ডবিধি মতে কোনো অপরাধ নয়, কিন্তু ইসলাম কোন বিবাহিত নারী পুরুষ যদি জেনা করে তার শাস্তি কি? তার শাস্তি হচ্ছে রজম। আর বাংলাদেশের তাহলে সমস্ত হারামকে হালাল করেছে কে? রাজনীতি। কে? আমাদের সংবিধান। কে? আমাদের সংসদ। ঠিক কিনা? আমাদের সংসদ, যেই সংসদের পিছনে আমরা কিন্তু আমাদের কাছে নেতারা আসে রাজনীতি ভোট চাওয়ার সময়, ভোটের সময় নেতারা আসে। আপনি যখন নেতারা আসবে, বৃক্ষ তোমার নাম কি? ফলে পরিচয়। মাওলানা সাহেব এখনই বলে গেলেন যে উনি ভাইস চেয়ারম্যান ছিলেন উপজেলার, উনি মাওলানা, ওনার সঙ্গে মাওলানা সাহেবেরা গেছে, আলেমেরা গেছে, টুপিওয়ালারা গেছে, টুপিওয়ালারা ঝাঁপিয়ে পড়েছে, ঠিক কিনা? কিন্তু অন্য প্রার্থীরা যখন আসে তখন তাদের সঙ্গে কারা আসে? মসজিদের ইমামেরা আসে, মাদ্রাসার শিক্ষকেরা আসে, কি বলেন আপনারা, স্কুলের শিক্ষকেরা আসে, আপনার এলাকার চান্দাবাজেরা আসে, আপনার এলাকার সন্ত্রাসীরা আসে, আপনার এলাকার মাদকাসক্তরা আসে, ঠিক কিনা? আপনার এলাকায় দাঁড়িয়ে আপনার রাস্তার মোড়ে মোড়ে আপনার কন্যা, আপনার স্ত্রী, আপনার ভগ্নী, আপনার নাতনি স্কুল কলেজ মাদ্রাসায় যায়, তাদেরকে যারা উত্ত্যক্ত করে, ইভটিজিং করে, তাদেরকে সঙ্গে নিয়ে নেতা ভোট চাইতে আসে। আমি কি ঠিক বলেছি? বলেন না একবার জোরে, ঠিক? তাদেরকে এইটা দেখার পরেও যখন আপনি তাকে ভোট দেবেন, নিশ্চয়ই আপনার নিরাপত্তা বাড়বে না, ঠিক কিনা? নিশ্চয়ই আপনার নিরাপত্তা বাড়বে না, সন্ত্রাসীর দৌরাত্ম্য বাড়বে। আজকে আওয়ামী লীগ চলে গেছে, হাট ঘাট মাজার বা কি বলে বন্দর সব কিছু খালি আছে চান্দাবাজি থেকে। Rail station, bus station, launch ঘাট চান্দাবাজি থেকে বন্ধ আছে না কেউ আর একজন এটা দখল করেছে? চান্দাবাজি করছে না, করছে না? এই চান্দাবাজকে নিয়ে আপনার এলাকায় যখন নেতা ভোট চাইতে আসে, এইটা দেখার পরেও আপনি ভোট দেন, তখন কিন্তু নিশ্চয়ই আপনার নিরাপত্তা বাড়বে না, এই সন্ত্রাসীদেরই দৌরাত্ম্য বাড়বে। 20 টাকা দিয়ে একটা দোকান থেকে দড়ি কিনে নিয়ে আসেন, ঠিক কিনা? এই দড়িটা আপনি আপনার গলার মধ্যে লাগায়া ফ্যানের সাথে যদি ঝোলেন, ক্ষতিকার হবে, কি বলেন? নিজেরই ক্ষতি হবে, ঠিক কিনা? আর একটা মানুষ যখন 200 টাকার বিনিময়ে, 100 টাকার বিনিময়ে ভোট দেয়, সে তখন নিজের গলায় দড়ি লাগায়। কার গলায় দড়ি লাগায়? যদি এই রংপুর এক আসনে 5 লক্ষ ভোটার থাকে আর প্রার্থীর 200 টাকা করে খরচ হয়, তাহলে কত খরচ হবে?
কত খরচ হবে? 10 কোটি টাকা, 10 লক্ষ নয়, 10 কোটি টাকা। এই 10 কোটি টাকা খরচ করলো যে লোকটা, তার মাসিক বেতন 1,05,000। সে ক্ষমতায় থাকবে 5 বছর। 5 বছর ক্ষমতায় থাকলে সে সর্বসাকুল্যে কত বেতন পাবে? 60 লাখ আর 5 12 60, 60,000, ঠিক কিনা? তো এই বেতনের জন্য সে 15 কোটি টাকা কেন খরচ করলো? আপনাকে 200 টাকা করে কেন দিল? ঠিক কিনা? আপনারটা ছিনিয়ে খাওয়ার জন্য দিল, ঠিক কিনা? আপনারটা আত্মসাৎ করার জন্য দিল। গত 17 বছরে বাংলাদেশে 28 লক্ষ কোটি টাকা এই বাংলাদেশ থেকে পাচার হয়েছে। এই টাকাটা আপনার এবং আমার, ঠিক কিনা?
ঠিক।
তাদের গাড়ি চলে আমাদের টাকায়, তারা এসিতে থাকে আমাদের টাকায়। কিভাবে? আমরা যে ট্যাক্স দেই, বলবেন হুজুর আমরা ট্যাক্স কখন দিলাম, ঠিক কিনা? আমরা তো ট্যাক্স দেই নাই। আপনি লবণ কিনছেন, চিনি কিনছেন, ডাল কিনছেন, তেল কিনছেন, ঠিক কিনা? কিনছেন না কিনেন নাই? ঔষধ কিনছেন, এইটাতে প্রত্যেকটা জায়গায় ট্যাক্স বসানো আছে, এই টাকাটা রাষ্ট্রীয় খাতে জমা হয়, ঠিক কিনা ভাই? এই টাকা দিয়ে, এই ট্যাক্সের টাকা দিয়ে তারা যখন মেগা উন্নয়ন প্রজেক্ট নেয়, সেখানে মেগা চুরি করে, 70%ই তারা চুরি করে বিদেশে পাচার করে। তারা নিজের জন্য বিদেশে আলিশান প্রাসাদ করেছে, তাদের সন্তানেরা দেশে থাকে না। আর বাংলাদেশের মানুষ ফুটপাতে ঘুমায়, বস্তিতে ঘুমায়, যেখানে থাকার ব্যবস্থা নাই। কি বলেন? যেখানে পানির ব্যবস্থা নাই, যেখানে স্যানিটেশনের ব্যবস্থা নাই, এমন জায়গায় বাংলাদেশের মানুষ বসবাস করে। আর এই চোরেরা বাংলাদেশকে 5বার দুর্নীতিতে চ্যাম্পিয়ন বানিয়েছে, ঠিক কিনা? 5বার দুর্নীতিতে চ্যাম্পিয়ন বানিয়েছে। আল্লাহ রব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠিয়েছিলেন হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক, দ্বীনের হক এবং হেদায়েত সহ আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করেছেন অন্য সমস্ত বিধানকে পরাজিত করে ইসলামকে বিজয়ী করার জন্য। এই কাজ কারা করবে এখন? কারা করবে? শিখায় না। তারা কি শিখায়? Man are descended from monkey, মানুষ বানর থেকে তৈরি। বলেন নাউজুবিল্লাহ, ঠিক কিনা? তারা কিন্তু শিখায় মানুষ বানর থেকে তৈরি। তারা যা শিখায়, খুন করি, আমাকে জবাব দিতে হবে না। আসুন আমরা মদিনা ইসলামকে প্রতিষ্ঠিত করি, খোলাফায়ে রাশেদার নমুনায় বা কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা।